সুন্দরবনের বনজ সম্পদ রক্ষা ও দস্যু দমনে পশ্চিম সুন্দরবনের খুলনা রেঞ্জের বিশেষ অভিযান করেছে খুলনা জেলার পুলিশ। আমাদের কয়রা পাইকগাছা উপজেলা প্রতিনিধি GM NAZRUL ISLAM জানান, বৃহস্পতিবার সকাল 10টায় পুলিশের মহাপরিদর্শক IGP বেনজির আহমেদ এর নির্দেশনায় খুলনা জেলার police super SM Shafiullah BPM এর নেতৃত্বে কয়রা উপজেলার কাটকাটা এলাকা থেকে এ অভিযান শুরু করা হয়। খুলনা জেলার পুলিশ ও কয়রা থানা পুলিশের 50 সদস্যের একটি দল তিনটি ভাগে বিভক্ত হয়ে সুন্দরবন সহ উপকূলীয় এলাকার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে।
আপনার নাম কি?
আমার নাম রমজান।
আপনি এই যে মাছ মারতেছেন, আপনার সাথে কতজন আছে?
এই দলে আছে বহু লোক।
তা এই যে বিষ দিয়ে মাছ মারেন কেন?
স্যার, পেটের জ্বালাই তো আমরা তো মারিনি, এই একজনে রেখে গেছে, তারই যে জাল আর এই অল্প একটু ছিল, আর বাকিটা আমরা ওই খালো জাল দিয়ে মারিছি।
অল্প একটু পানিতে ফেলে দিচ্ছেন, তাই?
হ্যাঁ।
তো সুন্দরবনে ক্ষতি হয় না?
ক্ষতি হয়।
সুন্দরবনে ক্ষতি হয়?
সুন্দরবনে ক্ষতি হয়, তাই যাতে না হয় তাই করবে। জীবনে আমরা ইয়ে কাজ আর করবো না।
হ্যাঁ স্যার, আমরা হরিণ শিকারি যারা করে তাদের ধরে দেবো, যারা বিষ মারে তাদের ধরে দেবো। আমার এবারের মতন মাফ করে দেন। আর আমরা সুন্দরবনে এর পরে কোনো অবৈধ কাজ নেই যদি আসি, তা সেই সময় আমাদের সেই সময় পালিয়ে আমাদের কোরাসে দিয়ে দিন স্যার। আমার আর রিকোয়েস্ট করবো না, এবারটার মতন আমাদের স্যার মাফ করে দিন স্যার।
যা কয়রার কাটকাটা থেকে শুরু করে গহীন সুন্দরবনের গেওয়া, খালি, চামটা, জাবা, বেটলু, সোনামুখ, সড়ক, মণিসহ গহীন সুন্দরবনে রাত 10টা পর্যন্ত টহল পরিচালনা করেন। অভিযানে চারজনকে বিষ দিয়ে মাছ ধরাকালে আটক করা হয়। তাদের কাছ থেকে ব্যবহৃত নিষিদ্ধ ভেসালি জাল, বিষসহ বিষের বোতল ও কয়েকটি হরিণ মারা ফাঁদ উদ্ধার করা হয়েছে। খুলনা জেলা পুলিশ সুপার SM Shafiullah বলেন,
তাদেরকে কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে তারা এখন অধিকাংশই তারা এই আর্থিক সুবিধা পেয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছে। আর সাথে সাথে সরকারের একটা ইচ্ছা আছে, যারা এই ধরনের লোক আছে তাদেরকে আরও যাতে কর্মসংস্থানের মাধ্যমে স্থায়ীভাবে তাদেরকে ওই অবস্থা থেকে ফিরিয়ে সুস্থ জীবনযাপনের ব্যবস্থা করা যায়। সুন্দরবনকে জলদস্যু বনদস্যু মুক্ত করার জন্য সরকার সর্বরকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে, যত রকমের পদ্ধতি সব চালিয়ে যাচ্ছে। এই পদ্ধতির প্রথম অংশ হিসেবে আত্মসমর্পণ, দ্বিতীয় অংশ হিসাবে অভিযান পরিচালনা এবং তৃতীয় অংশ হিসেবে এই আত্মসমর্পণ যদি তারা না করে এবং অভিযান পরিচালনা ফলেও তারা যদি স্বাভাবিক জীবনে ফেরত না আসে, সেক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় এবং আইজিপি স্যার কঠোর নির্দেশনা দিয়েছেন, তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা আমরা গ্রহণ করব, যেটা আইনের সর্বোচ্চ প্রয়োগ তাদের বিরুদ্ধে করা হবে।